ইদানিং ইউটিউবে আমরা প্রায় অনেকেই চ্যানেল খুলেছি, ব্লগ করছি, বিভিন্ন বিষয়ের উপরে সবাই তার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমিও সেরকম একটি চ্যানেল খুলেছি। তো সেই সুবাদে আমার অনেকেরই চ্যানেল দেখা হয়, যারা পপুলার ইউটিউবার, তারপরে আপনার যারা একটু গ্রো ভালো করেছে, এরকম চ্যানেলগুলো দেখা হয়। তো আমি একটা বিষয় খেয়াল করলাম, যখন আমরা নতুন থাকি, যখন একটা চ্যানেল নতুন খোলা হয়, তখন ওখানে যদি কেউ একটা খারাপ কমেন্টও করে, দেখা যায় সেই চ্যানেলের যে ওনার, সে ওই কমেন্টটাকেও একটা গিফট হিসেবেই নেয় যে আমার চ্যানেলে একটা কমেন্ট এসেছে এবং এই কমেন্টটা আমার চ্যানেলের জন্য ভালো। তখন সে দেখা যায় ওই ওই কমেন্টটাতেও খুব ভালোভাবেই রিয়্যাক্ট করে। কিন্তু যখনই চ্যানেলটা আপনার সামনের দিকে এগিয়ে যে গ্রো করে, ভালো ভিউ, মানে ভালো একটা চ্যানেল, তখনই দেখা যায় একটা আপনাকে একটা প্রশ্ন করা হলেও সেই প্রশ্নটাকে তারা ভালোভাবে নেয় না। এমন না যে আমি বলছি না যে খারাপ কমেন্ট আসলে আপনি প্রতিবাদ করবেন না, কেন আপনাকে একজন অহেতুক খারাপ কমেন্ট করবে, কিন্তু সেটাকে কিন্তু আমাদেরকে ওইভাবেই, কারণ সবাই আমি আমরা পাবলিক প্ল্যাটফর্মে যদি কাজ করতে যাই, সবাই তো আর আমাকে ভালো কমেন্ট করবে না, সবাই আমাকে বলবে না যে ভালো, গুড, ইন্টারেস্টিং, এগুলো আমাদেরকে সবাই বলবে না। কিছু কিছু মানুষ তো থাকেই এরকম জায়গায় যারা আপনাকে ডিমোটিভেট করবে, খারাপ কথা বলবে। কিন্তু দেখা যায় যে হয়তোবা আপনাকে একটা প্রশ্ন করেছে, তার হয়তো এই জিনিসটা খারাপ লেগেছে, সে ভালোভাবেই বলেছে যে হ্যাঁ, কিন্তু সেটাকে সে এগুলো আর তারা তখন নিতে পারে না এই কমেন্টগুলো, এবং এত খারাপভাবে রিয়্যাক্ট করে অনেক ইউটিউবাররা আমি দেখেছি, যেটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয় এবং খারাপ লাগে। কারণ একটা সময় ছিল যখন আপনার কাছে এরই একটা কমেন্ট অনেক মূল্যবান ছিল, কিন্তু আজকে হয়তো আপনি অনেক উঁচু জায়গায় পৌঁছে গিয়েছেন, সফলতা পেয়েছেন, তাই আর সেজন্য কি আপনার মধ্যে তাহলে কি অহংকার চলে আসলো যে আপনি আপনার আপনার ভিডিওটা একজন দেখলো, দেখে সে তো প্রশ্নটা কিভাবে করেছে ভিডিওটা দেখার পরেই, কিন্তু আপনার আপনি কার জন্য ভিডিও তৈরি করছেন? তাদের জন্যই তো তৈরি করছেন।
আর তারা দেখেছে বলেই আপনার চ্যানেলটা আজকে এইখানে। কিন্তু দেখা যায় সে আপনি উত্তর না দিতে চাইলে সেটাও ভালোভাবে, আমরা সব কিছুরই রিপ্লাই ভালোভাবে দেওয়ার অপশন থাকে। সব সময় যে খারাপভাবেই রিপ্লাই দিতে হবে এমন না। এবং এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো, এতে আপনার ইমেজটাও ভালো থাকে। একজন প্রশ্ন করতেই পারে, প্রশ্নটা হয়তো বা আপনার ভালো না, সেটাকে আপনি হয় ইগনোর করবেন, নয়তো সেটাকে ওইভাবেই আপনাকে রিপ্লাইটা দেয়া উচিত বলে আমি মনে করি। আমার এখন চ্যানেল একদমই নতুন, আমার চ্যানেলে ভিউ নেই, আমার চ্যানেলে ওইভাবে কমেন্ট লাইক আসে না, সেজন্য আমার আমি এই জিনিসটা আসলে ফিল করতে পারি। সবারই তো একটা সময় অবস্থানটা এরকমই ছিল। তাই আমি বলবো সবার এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত। সবাইকে ধন্যবাদ।